বাংলাদেশের ঘটনায় শান্তি কামনায় গোবরডাঙ্গায় হাজার কণ্ঠের gitapath। হিরণময় গোস্বামীর উপস্থিতিতে গোবরডাঙ্গায় অনুষ্ঠিত হয়ে গেল হাজারো কণ্ঠের gitapath অনুষ্ঠান। বিশ্ব শান্তির বার্তা নিয়ে পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তি কামনা করে আজকের এই gitapath অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। sanatani হিন্দুরা এই দিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, পাশাপাশি একাধিক মঠের সাধুরাও উপস্থিত ছিলেন।
আসলে আমরা sanatani, সনাতনীরা যে sanatani বার্তা দিতে চায় বা সনাতনীকে সাবধান করতে চায়, তার ধর্ম রক্ষায় সচেতন করতে চায়, সমাজ দেশ রাষ্ট্রের কল্যাণ বিধান করতে চায়, তো সেই বিধান করবার নিমিত্তে যে সংবিধান তা গীতা। গীতা দেখবেন আপনি যে সেই গীতা প্রথম থেকে শুরু হলো অন্ধরাজা ধৃতরাষ্ট্র, তিনি অন্ধ, তার অন্ধত্ব ঘোচানোর জন্য। অন্ধরাজা ধৃতরাষ্ট্র আসলে এটি একটা চরিত্র, যে চরিত্রটি আমাদের সমাজেও রয়েছে। আমরা জ্ঞানান্ধ হয়ে পড়েছি, আমরা ধর্মহীন হয়ে অধর্মের সঙ্গে আমরা আপোষ করে আমরা অমন অন্ধ হয়ে উঠেছি। আমরা আমাদের সচেতনতা আমরা লাভ করতে পারি নাই যে আমরা কে, আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত। আমি এই পশ্চিমবঙ্গের মাটি থেকে বলতে চাই যে আজ পর্যন্ত সনাতনীরা এমন কথা কখনো বলে নাই যে পথে যে অন্য কোনো সম্প্রদায় হটাও, মুসলিম হটাও বা খ্রিস্টান হটাও। আমি একদম জোর গলায় বলতে পারবো, ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কেউ অমনভাবে স্লোগান করে রাস্তায় মিছিল করে বলে নাই যে মুসলমান হটাও, খ্রিস্টান হটাও, বৌদ্ধিস্ট হটাও। কিন্তু আমরা এমন উদাহরণ পেয়েছি মেদিনীপুর জেলায়, পূর্ব মেদিনীপুরে এমন উদাহরণ পেয়েছি যেখানে হিন্দু হটাও শব্দ আমরা পেয়েছি। আসলে আমরা বড় অসহায় হয়ে পড়েছি, তবুও আমরা আমাদের শক্তি আমাদের গীতায়, আমাদের ঐক্য স্থাপন করে গীতায়, ধর্ম রক্ষা করে গীতায়, আমাদের সমাজ চেতনাকে জাগিয়ে তোলে আমাদের গীতায়, আমাদের একতা ঐক্যতা স্থাপন করে আমাদের গীতায়। তাই আমরা গীতা পাঠে আমরা যেখানেই যাই সেখানে আমরা গীতা পাঠের ব্যবস্থা করি। সমাজ সচেতনতার বিশেষ অঙ্গ গীতা, তাই আমরা এই গীতা পাঠের এই সুব্যবস্থা করেছি। আপনারাও সবাই এসেছেন।
উদ্দেশ্য।
সম্প্রতি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নির্যাতনের খবর সব রকম মিডিয়ায় দেখানো হচ্ছে, তো সে বিষয়ে আপনাদের এখানে যারা, আপনারা যারা হিন্দু ধর্মের প্রবর্তক বা হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সে বিষয়ে কি বার্তা আছে?
দেখুন, এখন আমাদের ওই একটাই শব্দ যে আমাদের এক হতে হবে। আমরা পূর্বে জোট ছিলাম না বলেই এত সমস্যা ছিল। জোটের একটা বল, একটা শক্তি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এই ভয়াবহ হবার পেছনে একটাই কারণ ছিল। আজ পর্যন্ত সেই কারণটা আমি সবার সামনে তুলে ধরতে চাই যে আমরা হিন্দু, আমরা sanatani, আমাদের সেই শক্তি, আমাদের সেই সামর্থ্য যে আমাদের হৃদয়ে আছে, আমাদের এক হতে হবে। সম্প্রদায় সম্প্রদায়ে এত দ্বন্দ্ব, আমরা হিন্দুরা কিন্তু আমরা নিজেরাই নিজেদের দ্বন্দ্ব করি, নিজেরাই নিজেদের সঙ্গে ঝগড়া বিবাদ করি। যেই ঝগড়া বিবাদের জন্য কি হচ্ছে না, আমাদের সংগঠন, আমাদের সবাই আমরা এক হব, এক হয়ে থাকব, সেটা পূর্বে হয় নাই। আপনি দেখবেন যে বাংলাদেশের পরিস্থিতি যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেলেন, তারপরে যে পরিস্থিতি হয়ে গিয়েছিল, সেই সময় যখন সনাতনীরা সব এক হবার জন্য চেষ্টা করলো, এই চেষ্টাটা যদি পূর্ব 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 থেকে হতো, আজকে পশ্চিমবঙ্গ বা আজকে সারা ভারতবর্ষের সকল সনাতনীদের এটাকে উদাহরণ রেখে সবাইকে এক হবার জন্য, সবাইকে সনাতনীরা সংঘবদ্ধ হবার জন্য, সবাই সনাতনীরা যেন বুঝতে পারে আমি sanatani, আমি যেন এটা আমি জানতে পারি আমি sanatani, আমার যেন বোধ বিচার বিবেচনা আছে। আমরা তো সেকুলার হয়ে গিয়েছি, আমরা বড় এটা দুর্ভাগ্য আমাদের। আমরা নিজেকে মনে করি। এখানে দেখুন, কালকে 25 ডিসেম্বর মানে আমরা ক্রিসমাস ডে পালন করলাম, কিন্তু দেখুন রামনবমী পালন করতে হিন্দুরা কিন্তু রামনবমী পালন করতে আমরা দেখতে পাই না, কৃষ্ণ জন্মাষ্টমী পালন করতে আমরা দেখতে পাই না। আমরা তাদেরকে দেখতে পাই না যে ভগবান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিতে তারা উদযাপন করলো, তারা আনন্দ উৎসব করলো, সেটা দেখতে পাই না। সারা রাত জেগে আমরা কেক কাটতে দেখতে পাই, কিন্তু ভগবান কৃষ্ণের জন্মাষ্টমীতে নিশি জাগরণ আমরা দেখতে পাই না। আমরা বড় এই যে সভ্যতাকে তৈরি করতে আমাদের যে কতটা সময় লাগবে, কেন পিছিয়ে গেছি? কারণ আমরা যখন দেখেছি শক, হুন, পাঠান, মোগল তারা এলো, তাদের মতন আমরা চলতে শিখেছি, মোগলদের মতন দাড়ি রাখতে শিখেছি, মোগলদের মতন টুপি পরতে আমরা শিখে গেছি, মোগলদের মতন আমরা হয়ে গিয়েছিলাম সেই সময় মোগল যুগে কত লোক। আর ইংরেজরা এলো, ইংরেজদের মতন স্যুট কোট টাই বুট স্যুট করে আমরা তাদের মতন চলতে শিখেছি। আজকে আমরা আমরা আমাদের যে আমরা আমরা sanatani, আমাদের কি করণীয়, আমাদের কিভাবে চলা উচিত, আমাদের সংস্কার কি, আমাদের সংস্কৃতি কি, হ্যাঁ, আমাদের গ্রন্থ কি, আমাদের গ্রন্থ যে আমাদের হৃদয় গ্রন্থি খুলে যায়, এটা বাংলাদেশে প্রচার বা সারা পৃথিবীতে এমনভাবে প্রচার করতে হবে। বাংলাদেশে এই প্রচারটা এতটা জোরালো ছিল না, আজকে পশ্চিমবঙ্গেও তাই জোরালো নাই। এই জন্য সনাতনীরা আমরা পিছিয়ে পড়েছি। আর পশ্চিম আপনি নিজেই বুঝতে পারেন বা আপনি নিজেও জানেন, আমি সেই সম্পর্কে কিছু বললে হয়তো এরপরে মুখ বন্ধ করে দেওয়ার নানান রকম ব্যবস্থা হবে, আমি সেই সম্পর্কে মুখ খুলতে চাই না। তবে আমি যেটা বলতে চাই, আপনারা নিজেরাই দেখুন। আমি তো বললাম যে আমি আপনাদের গ্যারান্টি দেব, কোনো সনাতনীরা আজ পর্যন্ত পথে দাঁড়িয়ে মিছিল করে তারা খ্রিস্টান হাটাও, বুদ্ধিস্ট হাটাও, হাটাও, মুসলমান হাটাও বলে নাই। কিন্তু এটা উদাহরণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে, sanatani দেশে দাঁড়িয়ে তারা বলতে সাহস পায় হিন্দু হাটাও।
বিশ্ব শান্তির উদ্দেশ্যে একক বার্তা, এক বার্তা।
বিশ্বশান্তি তখনই আসবে যখন আমরা সনাতনীর এই মন্ত্রকে আস্বাদন করব। কোন মন্ত্র? অয়ম নিজ পরিবেতে গণনা লঘু চেতা সম উদার চরিতানন্ত বসুধৈব কুটুম্বকম। এই মন্ত্র কেবলমাত্র আমি নিজেকে দেখলে চলবে না, দেখতে হবে সমাজকে, দেখতে হবে দেশকে, দেখতে হবে রাষ্ট্রকে। সকলে অপরের জন্য কিছু ভাবনা, যে ভাবনাকে মানুষের হৃদয়কে বিশাল সুবিশাল করে দেয়, যেখানে উদার চরিতানান্তু বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবীর সঙ্গে আত্মীয়তা স্থাপন করে, সেটা আমাদের সনাতন ধর্মই পারে। আমি অন্য কারোর মধ্যে সংকীর্ণতা দেখেছি, কিন্তু আমাদের সনাতন ধর্মে এক বিন্দু সংকীর্ণতা নেই। আমি জোর গলায় কিছুক্ষণ আগে বললাম না যে আপনারা উদাহরণ এমন পাবেন না যে কোনো হিন্দুরা আজ পর্যন্ত রাস্তায় নেমে বলেছে অন্য কোনো সম্প্রদায়কে হাটাও। এটা আমাদের গর্ব, এটা আমাদের সনাতনীর গর্ব, এটা আমাদের সনাতনীর সংস্কৃতি।